আমরা এখন লেখা এই বিষয়টা খুব সংক্ষেপে একটু এ করবো, কিভাবে লেখা ঠিক করতে হবে বা লেখা অংশটা আমরা কিভাবে শেখাবো, লেখা অংশটা আমরা কিভাবে শিক্ষার্থীদেরকে হচ্ছে যাচাই করব। আমাদের লেখার জন্য একটা সূত্র সবাই বলে যে যাদের সুন্দর লেখা তাদের লেখাটার অনুকরণ করা। সুন্দর যাদের লেখা আমরা তাদের লেখাগুলো অনুকরণ করব। অনুকরণ করা মানে ইমিটেশন। ইমিটেশন মানে হচ্ছে ও যা করছে আমি হুবহু তা করার চেষ্টা করা, ও যা করছে আমরা হুবহু তা করার চেষ্টা করা। অনেক ক্ষেত্রে আমাদের অনেকেই দেখেছি কাগজ সেম আমার সাইজে, আমি যেই সাইজে লিখি, ধরেন এই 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 সাইজে লিখি, এই সাইজে লেখা আছে এরকম ভাবে টাইপ করে নিয়ে আসে বা কোনো জায়গা থেকে পেলে সেই লেখার উপরে হাত ঘুরায়। আমাদের শিশু শ্রেণীর বইয়ে দেখবেন, প্রাক প্রাথমিকের বইয়ে এরকম লেখা আছে সুন্দর করে, যে তিন চিহ্ন দেওয়া আছে, এরকম করে চিহ্ন দেওয়া আছে সঠিক প্রবাহ সহ। আমরা ওটা পড়বো একটু পরে। তার মানে লেখার জন্য আমাদের শিক্ষার্থীরা এই জায়গায় হাত ঘুরাবে, এটা হচ্ছে অনুকরণ করা। সুন্দর লেখার আমরা অনুকরণ করার চেষ্টা করব, আমরাও সে শিক্ষার্থীদেরকেও উৎসাহিত করব। এটা একটা অন্যরকম উপায়।
স্যার কিন্তু বাচ্চারা দিয়ে হবে লিখতে পারছে না, এই
কোনভাবে?
যেভাবে স্যার লেখাটা দেখা আমরা দেখে দিছি ঠিকই, ওরা পারছে না।
আচ্ছা, এইভাবে তো ওরা লিখবে না, এই যে এইভাবেই লিখবে। এখানে ওরা তো এই চিহ্ন দিবে না, ওরা এই চিহ্ন দিবে না তো, না না দিবে না তো, ওদের চিহ্ন ওদের দেওয়ার জন্য লেখা নাই।
দিতে পারছে না।
এই চিহ্নটা লেখা আছে যাতে আপনি বুঝতে পারেন ওরা যাতে এইভাবে লেখে। এবং এইভাবে শুধু বাংলাতে না, আমি যখন জাপানিজ শিখেছি জাপানিজে এরকম দেওয়া আছে। জাপানিজে যেমন ধরেন মা, ওদের হচ্ছে এটা হচ্ছে মু, তারপরে ওদের হচ্ছে এটা হচ্ছে সু, তারপরে ওদের হচ্ছে হচ্ছে এটা হচ্ছে নি। তো এইরকম চিহ্নগুলো আমাকে আগে এখানে লেখা থাকে, এই যে এটা থেকে লেখা থাকে 1, এটাতে লেখা থাকে 2, এটাতে লেখা থাকে 3, দিয়ে এরকম চিহ্ন লেখা থাকে, তারপরে এরকম চিহ্ন লেখা থাকে 4। তার মানে 1 নম্বর আমাকে এটাতে দাগ দিতে হবে। এটা যারা অন্য ভাষা শিখছে, বর্ণ শিখছে, তাদেরকে বোঝানোর জন্য এইরকম চিহ্ন দেওয়া থাকে। হ্যাঁ, আপনি তো শিখেছেন, আপনি তো জানেন, আপনি ওটা দেখে দেখে শিক্ষার্থীদেরকে আপনি বলবেন যে তোমরা আসলে এটা বলা হয়েছে এখান থেকে শুরু করবে, শুরু করতে হবে এখান থেকে, দিয়ে তারপরে এই দিক থেকে এভাবে যাবে, তারপরে এখান থেকে এভাবে যাবে, তারপরে এখান থেকে এভাবে যাবে। মানে এটা ওরা লিখবে, কিন্তু দাগগুলো দিবে না। দাগগুলো তো বর্ণের চিহ্ন না, ওটা আপনাকে বোঝানোর জন্য দেওয়া হয়েছে, বুঝেছেন? আচ্ছা, তাহলে আমি বললাম লেখার অনুকরণ করা, তারপরে আমি বলছি উৎসাহিত করবেন, পুরস্কৃত করবেন, উৎসাহিত করবেন, পুরস্কৃত করবেন।
পুরস্কৃত করা, কিভাবে পুরস্কৃত করা যায়? আমাদের সময় আমি দ্বিতীয় শ্রেণীতে যখন একটা পরীক্ষা দিয়েছিলাম, লেখা ছিল ওই প্রশ্নের নিচে সুন্দর হাতের লেখার জন্য অতিরিক্ত 2 নম্বর যোগ করা হবে। সুন্দর হাতের লেখার জন্য অতিরিক্ত 2 নম্বর যোগ করা হবে। আপনারা দেন না, নাম্বার দিতে কি আপনার পকেট থেকে টাকা দেওয়া লাগছে? আপনার পরীক্ষা নেন একটা, আপনাদের পরীক্ষাতে একটা নিয়মই করে দেন যে সুন্দর লিখলে 2 মার্ক বেশি, সুন্দর লিখলে 5 মার্ক বেশি। বুঝতে পেরেছেন? ও কিন্তু পলিসি তখন আগ্রহী হবে। তাহলে সুন্দর লেখার জন্য পুরস্কৃত করবেন, উৎসাহিত করবেন, তোমরা লেখা ভালো করো, লেখা ভালো হলে ভালো লাগে। মাঝে মাঝে পিচ্চি বাচ্চাদেরকে উৎসাহিত দেবেন, লেখা ভালো হলে অনেক সময় বাবার কাছে সুন্দর করে চিঠি লিখে টাকা পাওয়া যায়। আমরা যারা বড় শিক্ষার্থী 8 9-এ পড়ে, কেবল নতুন মানে বয়সন্ধিকাল পার হচ্ছে, ওদেরকে খুব বেশি রংচং করা যায়। আরে আরে লেখা সুন্দর হলে প্রেমে পড়া সহজ হয়, বা মানে প্রেমিক বা প্রেমিকাকে পাওয়া সহজ হয়, বা ভালো করে লেখা যায়। অনেকে তো আগে যারা ভালো লিখতে পারতো বা মনের মাধুরী মিশায় ভালো লেখাইতে পারতো, আপনারা জানেন কিনা একজন বিশিষ্ট পরিচালক আছে মোস্তফা সারোয়ার ফারুকী, উনি বলেছেন যে আমি ছোটবেলায় প্রেমপত্র লিখে দিয়ে টাকা নিতাম, তখন থেকে আমার উৎসাহ কাহিনী লেখা। অনেক মানুষ আমার কাছ থেকে প্রেমপত্র লিখে নিয়ে তাদের প্রেমে সফল। তারপর থেকে আমি ধারণা পেয়েছি যে এইভাবে এইভাবে প্রেম হয়, এইভাবে এইভাবে তখন নাটক পরিচালনা করা শুরু করেছে। যাই হোক, মানুষের এক একজনের হিস্ট্রি এক এক রকম, এক একভাবে মানুষ শেখে, এক এক জায়গা থেকে শেখে। আমার পুরস্কৃত করার কথাটা থেকে এতগুলো কথা আসলো, আর তাদেরকে আমার বিভিন্নভাবে উৎসাহিত করার চেষ্টা করতে হবে। আচ্ছা, লেখা একদিনে সুন্দর হয়ে যাবে না, লেখা একদিনে সুন্দর হয়ে যাবে না, এজন্য লেখার পেছনে লেগে থাকতে হয়, ধারাবাহিক উন্নয়নের চেষ্টা করতে হবে, ধারাবাহিকভাবে উন্নয়নের চেষ্টা করতে হবে। একদিনেই আপনি একদম লেখা খুবই সুন্দর টাইপরাইটারের মতো করে ফেলতে পারবেন না, আপনি আস্তে আস্তে শেখান। প্রথমে ক ম এই চিহ্নগুলো নকল করার, এই চিহ্নগুলো হুবহু এরকম করে লেখার চেষ্টা করুন। আজকে ক আর ম হয়েছে, এবার তালব্য স, অন্তস্থ জ, মানে আস্তে আস্তে ধারাবাহিকভাবে ধাপে ধাপে উন্নয়ন করার চেষ্টা করতে হয়। বাংলা হয়ে গেল এবার ইংরেজি, ইংরেজি হয়ে গেল এবার আরবি, বাংলা ইংরেজি আরবি হয়ে গেল ছোট ছোট শব্দে, এবার বড় বড় শব্দ। ধারাবাহিকভাবে উন্নয়নের চেষ্টা করতে হবে, লেগে থাকতে হয়, একদিনে হয় না। আচ্ছা, তারপর আর একটা বিষয়, ঝরঝরে লেখার জন্য আমাদের লেখা সুন্দর করার অন্যতম শর্ত হচ্ছে লেখা স্পষ্ট করা বা ঝরঝরে করা। স্পষ্ট ও ঝরঝরে। ঝরঝরে মানে কি? প্রত্যেকটা দানা যাতে বোঝা যায়। দানা যখন ঝরঝরে হয় তখন লবণের দানা ঝরঝরে হয় মানে প্রত্যেকটা দানা আলাদা আলাদা, আর ঝরঝরে না হলে একটা দানার সাথে আরেকটা দানা লেগে থাকে, গুটির মতো হয়ে থাকে, এটা ঝরঝরে না। That means প্রত্যেকটা বর্ণ দেখেন সুন্দরভাবে যাতে আমার বোঝা যায়। এটার জন্য একটা শক্ত স্বনীতি আছে, আমরা একটু পরে ওটা বলছি। আমরা আপাতত লেখা স্পষ্ট করানোর জন্য উৎসাহিত করব। সুন্দর লেখার প্রথম শর্ত হচ্ছে লেখা স্পষ্ট হতে হবে।
সুন্দর লেখার প্রথম শর্ত লেখা স্পষ্ট হতে হবে, ঝরঝরে, আলাদা আলাদা হতে হবে। আচ্ছা, এগুলোর জন্য একটা চর্চা করার, লেখাটা আরো বেশি সুন্দর করার উপায় হলো মাঝে মাঝে সবাইকে দিয়ে হচ্ছে পোস্টার, ব্যানার, ফেস্টুন এগুলো বানানো। পোস্টার, ব্যানার তৈরি করা, এগুলো কি বোঝেন? পোস্টার ব্যানার তৈরি করা বোঝেন? শিক্ষার্থীদেরকে নিয়ে ধরেন পরিবেশ দিবসে একটা বড় কাগজে আপনাদের যে ভোট হয়, নির্বাচন হয়, নির্বাচনের পোস্টার থাকে, পোস্টারের পিছনে সাদা সাদা থাকে না, ওগুলো সংগ্রহ করে রাখে, পোস্টার ব্যানার তৈরি করা। ওইগুলোর পিছনে ওদেরকে দিয়ে লেখাবেন, মার্কার দিয়ে হোক বা কলম দিয়ে তোমরা, বা পেন্সিল দিয়ে, বা তোমরা ইয়ে দিয়ে, কয়লা দিয়ে, কাঠ কয়লা, কয়লা দিয়ে পোস্টারের পিছনে লেখো, এই সচেতনতামূলক লেখো, অথবা অতে আম, আম বাদ দিয়ে অন্য একটা শব্দ, অজগর আর আম বাদ দিয়ে, অতে অমল বা অতে অনামিকা, অতে অরিন্দম, মানে এরকম ওদেরকে দিয়ে পোস্টার বানাইলেন। বড় কাগজে লেখাটাই পোস্টার, বড় কাগজে দেয়ালিকা। আপনারা মাদ্রাসায় যারা দেখেছেন বা বিভিন্ন ওয়াজ মাহফিলে গেলে দেখেছেন, দেয়ালিকা থাকে, দেয়াল পত্রিকা, একটা জায়গায় সুন্দর করে কাগজে দেয়ালে সব লেখা থাকে, ছবি টবি থাকে, কবিতা থাকে, গল্প থাকে, এক কাগজে সব, বড় একটা কাগজ, এটা দেয়ালিকা বলে, মানে দেয়ালে টাঙানো এক কাগজে সব। অনেক ক্ষেত্রে আপনারা এটা করতে পারেন। ব্র্যাক স্কুলে কিছু কিছু ক্ষেত্রে শিক্ষার্থীদেরকে দিয়ে এরকম ফলের নাম, দেয়ালিকা, আমরা সবাই সকালে ঘুম থেকে উঠবো, আমরা সুস্বাস্থ্য বজায় রাখবো, প্রতিদিন পানি পান করব, আমরা ওয়াশরুম থেকে এসে হাত ধোবো, এগুলো লেখা থাকে। আমাদের প্রতিজ্ঞাগুলো, এগুলো নিজেরাই নিজেরা লিখে পোস্টার তৈরি করে। এগুলো হচ্ছে চর্চা করার মাধ্যম, মানে আমার লেখাটা যাতে প্রশংসিত হইলো, সবার মাঝে দেখা গেল, এটার একটা মাধ্যম, বুঝতে পেরেছেন? এগুলো মাঝে মাঝে আয়োজন করবেন, ওই যে সহশিক্ষাক্রমিক কাজের মধ্যে করতে পারেন। তারপরে আরেকটা বিষয় করতে পারেন, সেটা হচ্ছে লেখায় মানে লেখায় কিছু, অনেক সময় লেখাটা সুন্দর, কিন্তু এই যে এই চিহ্নটা দিলাম, এই চিহ্নটা দিলে আমার এই লেখাটা একটু যে পয়েন্ট, এটা বোঝা যাচ্ছে না। কখনো বুলেট, এটা হচ্ছে বুলেট পয়েন্ট, শূন্য দিয়ে গোল করে দিলাম, কখনো এই যে স্টার চিহ্ন দিলাম, মানে লেখায় কিছু কিছু ক্ষেত্রে পয়েন্ট দিলে, কিছু কিছু চিত্র দিলে লেখাটার গুরুত্ব ফুটে ওঠে। প্রশ্ন যখন লিখবো, প্রশ্ন লিখতে গেলে নিচে দাগ দিতে হবে, আন্ডারলাইন করা মানে নিচে দাগ দেওয়া বা এরকম একটা চিহ্ন দেওয়া। মেয়েরা দেখবেন এগুলো খুব পারে, এত সুন্দর হাতের লেখা হয়। আমার একটা ফ্রেন্ড আছে, মেয়ে বান্ধবী আর কি, এত সুন্দরভাবে এগুলো পয়েন্টিং করে, পরীক্ষায় সবসময় ভালো নাম্বার পায়। ভালো কোনো কথা লিখতে হলে একটু নীল কালার বা সবুজ কালার ব্যবহার করা, দুইটা রং ব্যবহার করা, এগুলো করলে কি লেখা অত বেশি ভালো না, কিন্তু দেখা যায় এইগুলোর মাধ্যমে লেখাটা সুন্দরভাবে ফুটে ওঠে।
বুঝেছেন? আপনার জমিতে হয়তো ফসল খুব ভালো ফলে না সবার মতো, কিন্তু আপনি ফসল ভালো করার জন্য চাষ দিচ্ছেন, নিড়ানি দিচ্ছেন, একটা গাছ থেকে আরেকটা গাছে একটা গ্যাপ রাখছেন, আলো বাতাস নড়ার মতো জায়গা দিচ্ছেন, পানি যাতে না জমে এভাবে বের হয়ে যাওয়ার জায়গা দিচ্ছেন, তাহলে আলটিমেটলি হয়ে গেল একটা সময় ফসল ভালো হয়ে যায়। তাহলে আমার লেখার ক্ষেত্রেও এরকম কিছু কিছু চিহ্ন, বুঝতে পেরেছেন? এগুলো শেখাবেন। আপনারা হয়তো কিছু জানেন, আপনি হয়তো আরেকজনের কাছ থেকে কিছু শিখলেন। বাচ্চারা কিন্তু খুব অনুকরণ প্রিয়, ওরা কিন্তু যার কাছ থেকে একটা নতুন কিছু দেখতে পায় লিখে ফেলে। আমিও তো এভাবেই শিখেছি, এই চিহ্নগুলো আমি তো মানুষের কাছ থেকে দেখে শিখেছি। আমার একটা ম্যাডাম একবার একটা বিষয়ের নীতিমালা, যেমন আমি আসার কালকে 4টা নীতিমালা দেখালাম, ওইরকম একটা বিষয়ের নীতিমালা পড়াইছিলেন, ওখানে বিষয়টা লিখলেন, ধরেন SDG এভাবে লিখলেন, দিয়ে এবার সূর্যের কিরণের মতো এরকম করে বিষয়গুলো লিখলেন। একটা হচ্ছে যে গুণগত শিক্ষা, মানে গাছের পালার মতো গুণগত শিক্ষা, তারপরে হচ্ছে দারিদ্রতা বিমোচন। আপনারা যদি কখনো রবীন্দ্রনাথ ঠাকুরের বাসায় গিয়ে থাকেন, সেটা ভারতেই হোক অথবা শিলাইদহ কুষ্টিয়াতেই হোক, তার লেখা তারা তো হাতে কাগজে লিখতো, এখনকার মতো টাইপে লিখতো না। তো তাদের এই কবিতা গল্পগুলো যেগুলো লিখেছে, এটা এক ধরনের চিত্রকর্ম হয়ে আছে, এক ধরনের চিত্রকর্ম হয়ে আছে। মানে কি, ওই কাগজটা রবীন্দ্রনাথ ঠাকুর যেটা লিখেছে, অনেক সময় লেখাতে কাটাকুটি হয়েছে না, ওই কাটাকুটি কাটাকুটি দিয়ে মিলায়ে এমন একটা সুন্দর ভাব হয়ে আছে, দেখতেই ভালো লাগছে। আপনারা যদি কখনো যান দেখতে পাবেন, দেখে বুঝতে পারবেন, মাথাতে আইডিয়া আছে, আমাদের মাথায় এগুলো আসেই না। মানে এই পৃষ্ঠাটা একই সাথে কবিতা, আবার একই পাশে একটা ছবি, ঠিক আছে? তার মানে আমার এগুলো চিত্রাঙ্কন বা চিত্রশৈলীর ব্যাপারেও কিছু ধারণা থাকলে লেখাটা সুন্দর হয়। আচ্ছা, আরেকটা বিষয়, লেখা ধরার জন্য গুরুত্বপূর্ণ কি অস্ত্র। আপনি যদি অস্ত্র কি কলম, আপনি যদি সঠিকভাবে জিনিসটা না ধরতে পারেন, জোর পাবেন না, লিখতে পারবেন না। 3 আঙ্গুলে কলমটা ধরা, এটা ধরানোটাও শিখাতে হবে শুরুর দিকেই। হ্যাঁ, মার্কার ধরারও নিয়ম আছে, মাইক ধরারও নিয়ম আছে, সবকিছুরই একটা নিয়ম আছে, ভাত খাওয়ারও একটা নিয়ম আছে। মুখ সবাই হা করে খেতে হয় না। মুখ খাওয়ার সময় আপনার আলা জিহ্বা যাতে দেখা না যায়। হ্যাঁ, খাওয়ার সময় আলা জিহ্বা যাতে যখন বড় হা করতে হবে তখন হাতের সামনে, মুখের সামনে একটা হাত নেন। আপনার জিহ্বাটা কাউকে দেখানোর জিনিস না, আপনার আল জিহ্বাটা কাউকে দেখানোর জিনিস না, হাত নেন তখন বড় করে খান।
অনেকে জিহ্বা বের করে খাবে।
যে এগুলো আস্তে আস্তে হবে অভ্যাস। জাপানিজরা বার্গার খায়, বার্গার হচ্ছে এত বড় একটা পাউরুটি, বড় করে হা না করলে হয় না। তখন ওই একটা কাগজ ওদের ওরকম পাওয়া যায়, কাগজে ছবি টবি থাকে, ওই কাগজটা সামনে নেয়, তখন বড় করে হা করে ওরা বার্গারটা খায়। আমার বোঝা গেল লেখার সময়ও নীতিমালা আছে, কলমটা সঠিকভাবে ধরা, সঠিকভাবে লেখা, কার্সিভ লেটারে লেখার সময়ে কিভাবে কলম ধরতে হবে, বাঁকা ভাবে অনেকে লেখে, হ্যাঁ, বাঁকা ভাবে লিখতে গেলে কিভাবে লিখতে হবে, হ্যাঁ, এভাবে মানে লেখার ক্ষেত্রে যে কলমটা ধরতে হবে এটাও শেখাবে, ঠিক আছে? তার মানে আমি বললাম কলম ধরা শেখানো। হ্যাঁ, তারপরের পয়েন্ট হচ্ছে লেখার ক্ষেত্রে গণিত হোক বাংলা হোক কাটাকাটি একটা গুরুত্বপূর্ণ অংশ হয়েই যায়। হ্যাঁ, কাটাকাটি যদি হয়, আমার খুব ছোটবেলায় খুব হইতো, কাটাকাটির ক্ষেত্রেও নিয়ম, যত সম্ভব চেষ্টা করবেন কাটাকাটি না করা, তবে কাটাকাটি না করা, তবে যদি কাটাকাটি হয়েই যায় তাহলে যাতে এক টানে কেটে দেয়, মানে ওটা যাতে পরীক্ষা
বাচ্চারা গুছিয়ে ফেলেছে।
ওটা শিখাইতে হবে। আরেকটা জিনিস হচ্ছে ওভার রাইটিং করা যাবে না, ওভার রাইটিংটা নিষেধ করবেন। ওভার রাইটিং মানে কি? ওভার রাইটিং মানে হচ্ছে ধরেন এখানে লিখলেন ক, এটার উপরে আবার লিখছেন খ,
মানে একটার পাশাপাশি
কোনোভাবে লেখা যাবে না। কোনোদিনও চেক ব্যাংক চেকে ওভার রাইটিং করবেন না। 7,000 টাকা লিখে গেছেন, 1,000 টাকা তুলতে হবে, এখানে 8 করে দিলেন, এটা করতে যাবেন না। এটা আপনি কেটে দেন, দিয়ে নিচে 8,000 লেখেন, সমস্যা নাই। কিন্তু ওভার রাইটিং করলে যিনি দেখেন, আপনি পরে দেখেন, আপনি যদি ভুলে যান যে 8,000 লিখেছেন, আপনি ভেবা চাকা খেয়ে যাবেন, 7 লিখেছি না 8 লিখেছি। ক্লিয়ার? তাহলে কখনো ভুল হলে ওভার রাইটিং, একটা লেখার উপরে আরেকটা লেখা লিখতে যাবেন না। এই জন্য আমার গ্যাপ থাকা উচিত। এই যে এই চিহ্ন দিতে হয়, এই চিহ্ন দিয়ে আমি উপরে লিখলাম, আমার ভুলে গেছে এটা লিখলাম, তাই না? আচ্ছা, তারপরে কেটে দিয়ে পরে লিখলাম, এরকম করা যায়। কিন্তু এই লেখার উপরে আবার লেখা যাবে না। ওভার রাইটিং কোনোভাবে যাতে শিক্ষার্থীরা না করে, এটা নিষেধ করবেন। ক্লিয়ার? লেখাতে ওভার রাইটিং লেখার সৌন্দর্য পুরোটাই নষ্ট করে। তারপরে আরেকটা বিষয়, বাংলা যেমন বাংলা বাম দিক থেকে শুরু করতে হবে, ইংরেজি যেমন ডান দিক থেকে শুরু করতে হবে, কোন লেখা কোথা থেকে শুরু করতে হয়, কোন লেখা উপর থেকে নিচে যায়, কোন লেখা নিচ থেকে উপরে যায়, এই বিষয়গুলো ধারণা দেওয়া। মানে আপনি লেখছেন, লেখার আগে লেখার পরে আপনি বললেন যেমন যোগ চিহ্ন এভাবেও করা যায়, যোগ এভাবেও করা যায়, আমি কিন্তু উপরে নিচে করে করলাম, আমি কিন্তু ডানে বামে করে করলাম, একটু বলা। মানে আপনি করছেন, আপনি জানেন, হুট করে একটা নতুন জিনিস শিখাইতে যাচ্ছেন, বাচ্চা তো কোনোদিন দেখেনি, শিক্ষার্থী তো কোনোদিন দেখেনি, তখন একটু বুঝিয়ে দিবেন লেখাতেও। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা সপ্তস সম্পর্কে বললাম, এই সপ্তস নীতিটা অনুসরণ করলে সাধারণত লেখাটা সুন্দর হয়। এই সপ্তস নীতিটা লিখে ফেলেন সবাই, আমরা এটা অনুসরণ করব। 1 নাম্বার সঠিক প্রবাহ, 1 নাম্বার হচ্ছে সঠিক প্রবাহ, 2 নাম্বার হচ্ছে সঠিক সম আকৃতি, 2 নাম্বারটা হচ্ছে সম আকৃতি, 3 নাম্বার হচ্ছে সম দূরত্ব। আমার মার্কারের কালি প্রায় শেষের দিকে। 3 নাম্বারটা হচ্ছে সম দূরত্ব, বুঝতে পারছেন সম দূরত্ব? 4 নাম্বারটা হচ্ছে সমান্তরাল, 5 নাম্বারটা হচ্ছে সমপদ, 6 নাম্বারটা হচ্ছে সমশির, 7 নাম্বারটা হচ্ছে সঠিক মাত্রা। সঠিক মাত্রা। আমি এবার রিপিট করি কি কি লিখলাম। প্রথমে লিখলাম সঠিক প্রবাহ, 2 নাম্বারটা লিখলাম সম আকৃতি, 3 নাম্বারটা লিখলাম সম দূরত্ব, 4 নাম্বারটা লিখলাম সমান্তরাল, 5 নাম্বারটা লিখলাম সমপদ, 6 নাম্বারটা লিখলাম সমশির, 7 নাম্বারটা লিখলাম সঠিক মাত্রা। সবাই কি লিখেছেন?
জি।
আমি তো মুখে বলছি, সেটা শুনে শুনে লিখলেও তো লেখা হয়ে যায়। তাহলে সঠিক প্রবাহ, সঠিক প্রবাহ মানে কোত্থেকে শুরু করে কোথায় শেষ করতে হবে এটা লক্ষ্য রাখা। কোথা থেকে শুরু করলাম কোথায় শেষ করলাম এটা যদি লক্ষ্য রাখি তাহলে আমাদের লেখাটা সুন্দর হবে। 2 নম্বর, যেমন আমরা অনেকেই শিক্ষার্থীরা এখন শুরু করেছে এভাবে লেখে, এটা লিখতে গেলে হয় না, অনেকেই কাজ করে। আপনারা বলবেন যে সঠিক প্রবাহ হচ্ছে এভাবে করা, ওভাবে চেষ্টা করবেন শেখানোর, সঠিক প্রবাহ মেনটেন করে লেখাটাই ভালো। হ্যাঁ, আচ্ছা, সম আকৃতি, আমার একটা বর্ণ লিখলাম অ আর একটা বর্ণ লিখলাম ক, আকৃতি মিলল?
জি না।
আমার আকৃতি সম হতে হবে, সমান হতে হবে, ঠিক আছে? আকৃতি আমার সমান করার চেষ্টা করতে হবে। বাবা, আমি যদি অটা এভাবে লিখি তাহলে কটা এভাবে আমার লিখতে হবে। এই জন্য দাগটা না, কুশি টানা খাতায় আমরা শিশুদেরকে লেখা শেখাই, এটা ভালো। কুশি টানা খাতায় লেখা শেখাবেন। আমাকে বাবলু ভাই নামে এক পিসি বলেছিলেন যে স্যার, আমাদের ছোট ছোট শিক্ষার্থীদেরকে এখানে যে দাগটানা খাতা থাকে, এই দাগটানা শিশু শ্রেণীর একটা শিক্ষার্থী বা ওয়ানের শিক্ষার্থীদের কাছে এত বড় অক্ষর লেখা আসলে সঠিক মনে হয় না আমার কাছে স্যার। তো আপনার কাছে একটা প্যাড দেখেছি স্যার, সেই প্যাডে দাগ দেওয়া আছে ছোট ছোট, মানে শিশুদের জন্য ভালো। ধরেন এখানে যেরকম ছোট ছোট দাগ দেওয়া আছে, এর চেয়ে একটু বড়, হালকা একটু বড়, কিন্তু ওই খাতার চাইতে ছোট। বলছে স্যার এরকম আপনার দাগটা অনেক বড় বড় হয়ে যায়, শিশুদের জন্য বড়, কোথায় পাবো স্যার?
স্যার, এই খাতাতে মানে পুরা লেখা মেলা বড় হয়েছে
ভালো একটা প্রশ্ন, আমার মাথাতে জীবনেও খেলেনি এই প্রশ্নটা। তো এরকম যদি কখনো আপনার শিশুদের জন্য আপনার এত দরদ হয় এবং আপনার মনে হয় করবেন, তাহলে পেন্সিল দিয়ে আপনি আপনার শিক্ষার্থী, আপনার সন্তানের জন্য, আপনার সবাইকে তো পারবেন না, এটা আপনাকে পার্সোনালি বলছি, আপনার সন্তানের জন্য হয়তো আপনি পেন্সিল দিয়ে করতে পারেন, বা বাজারে প্যাড পাওয়া যায়, কোন প্যাডের এই দূরত্ব না দাগ দেওয়া আছে, তো দাগ দেওয়া কোন প্যাডটা দেখবেন এরকম আপনার বাচ্চার জন্য প্রযোজ্য, এরকম প্যাড কিনে নিতে পারেন, তাহলে ভালো হবে।
বাচ্চারা খুব সাদা খাতা নিয়ে আসলে দাগ কাটে দেয় কোনো।
হ্যাঁ পারেন। তাহলে সম আকৃতি গেল, সম দূরত্ব, বর্ণ থেকে বর্ণের দূরত্ব, শব্দ থেকে শব্দের একটা দূরত্ব আছে। আমি যেমন এই শব্দের সাথে এই শব্দের একটা গ্যাপ আছে, তাই না? একটা দূরত্ব আছে। এই বর্ণের সাথে এই বর্ণের একটা দূরত্ব আছে। এই দূরত্বটা আমার কিন্তু বজায় রাখতে হবে, তাই না? আমি ধরেন এখানে লিখলাম সঠিক, এখানে লিখলাম প্রবাহ, তাহলে হবে? হবে না। এখানে লিখলাম দন্ত স, এই জায়গায় লিখলাম ম, তাহলে তো বুঝতে পারবো না। তাহলে সমান দূরত্ব বজায় রাখতে হবে, সমান্তরাল। এখানে দন্ত স লিখলাম, এখানে ময়াকার, এখানে সমান, তাহলে সমান্তরাল হলো না তো, বাঁকান্তরাল হয়ে গেল।
তাই না? পেঁচান্তরাল, বাঁকান্তরাল, জিলাপি অন্তরাল হয়ে যাচ্ছে। এটা কিন্তু হচ্ছে সমান্তরাল। রেলের লাইন যেমন সমান সমান্তরাল চলে যায়, এরকম সমান্তরাল যাওয়ার চেষ্টা করতে হবে। হাতের দাগটানা খাতায় চেষ্টা করতে হবে। সমপদ মানে এই নিচটা সমান, পদ মানে পা, নিচটা সমান, সমশির, মাথাটা সমান হওয়ার চেষ্টা করতে হবে। শির মানে মাথা না, এই যে মাথাটা সমান হওয়ার চেষ্টা করতে হবে, সঠিক মাত্রা। এইবার আমার মাত্রার বিষয়টা, দন্তন্য, মূর্ধন্য, এই যে মাত্রাগুলো, মাত্রা ঠিক রাখতে হবে। এটা ইংরেজিতে এসে বাংলাতে বেশি গুরুত্বপূর্ণ মাত্রা। তাহলে আমরা যদি সাতটা জিনিস ফলো করি, অনুসরণ করি, তাহলে সাধারণত স্বভাবত আমাদের হাতের লেখা সুন্দর হয়ে যাওয়া উচিত। আপনারা দয়া করে হাতের লেখা সুন্দর করণার্থে এই পদ্ধতিগুলো অনুসরণ করার চেষ্টা করবেন, শিক্ষার্থীদের মধ্যে এগুলো অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। লেখার ক্ষেত্রে আমাদের আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ হচ্ছে, আমরা লেখাতে কয়েকটা চিহ্ন, সাধারণত এই কয়েকটা চিহ্ন দিয়ে আমরা মূলত সবগুলো বর্ণ লিখতে পারি। আমরা দেখতে পাচ্ছি যে একটা বৃত্ত, একটা রেফের মতো, একটা ডান দিকে দাগ, প্রথম বন্ধনীর মতো, তারপরে হচ্ছে একটু পরে হচ্ছে, তারপরে এটা হচ্ছে আপনার এক ধরনের কোণ আকৃতি, তারপরে সমান দাগ, দাগ মাত্রা।
এই জিনিসটা বাচ্চাদেরকে কিভাবে বুঝাবো?
এই চিহ্ন বা এই চিহ্নগুলো দিয়ে, নয়টি চিহ্ন দিয়ে মূলত আমরা সকল বর্ণ লিখতে পারি। যেমন ধরেন আমরা একটা বর্ণ লিখবো ক, ক লিখতে গেলে আমার প্রথমে এই চিহ্নটা নিয়ে আসতে হচ্ছে, এটা লিখলাম, তারপরে এই চিহ্নটা নিয়ে আসতে হচ্ছে, লিখলাম, তারপরে আমাদের এই যে এইটা নিয়ে আসতে হবে, এই, তারপর নিয়ে আসতে হবে এই বৃত্তটা, এই উপরে দিতে হবে মাত্রা, তাহলে আমি কটা লিখতে পারবো। তার মানে হচ্ছে আমার সকলগুলো এই সাধারণত এই চিহ্নগুলো যদি আমি সঠিকভাবে লিখতে পারি, তাহলে এই চিহ্নগুলোর মাধ্যমে আমার লেখাটা সুন্দরভাবে করা যাবে। এই নয়টা চিহ্ন, কেউ কেউ আবার শুধু আরও কমায় ফেলে, এই তিনটা কমায় ফেলে, এই পাঁচটা শুধু দেখায়, অর্থাৎ একটা বৃত্ত, এই একটা দাগ, একটা দাগ, এই একটা চিহ্ন, একটা চিহ্ন, এই পাঁচটা চিহ্ন দিয়ে মূলত সবকিছু করা সম্ভব। আমরা চেষ্টা করবো আসলে আমাদের লেখাগুলো সুন্দর করার মধ্যে যতগুলো কৌশল অবলম্বন করা যায় সবগুলো করার। আশা করি আমি হাতের লেখা স্পষ্ট করার জন্য আপনাদেরকে কিছুটা হলেও বলতে পেরেছি, জানাতে পেরেছি। কারো কোনো প্রশ্ন আছে এই বিষয়ে? হাতের লেখা বিষয়ে কারো কোনো প্রশ্ন নেই? শেষ? ওকে।